মাসি মাসি সেজদা করে। আমি আমার চোখ দিয়ে কিন্তু তা দেখি না, আমি চাই দেখি ফেরেশতারাই আদম রে সেজদা করে।
করে।
আগেই বলছিলাম ওই জুকাল রাব্বুকাল্লিল মালাইকাতিন নিজাইলুন ফিল আরদে খলিফা।
খলিফা।
আল্লাহর প্রতিনিধি হলো খলিফা আদম, আর দুনিয়াতে গাউসুল আজম বরিয়া বরির খলিফা হইল আমার এই যে দয়াল বাবা রোহিত সাধু নাকি রোহিত সাধু, সে হইল গাউসুল আজম বরিয়া বরির খলিফা। আদমও খলিফা, রোহিত সাধু খলিফা, এরা হইল খলিফা। আর যারা সেজদা করে তার পায় এরা ব্যক্তি ফেরেশতা।
সুবহানাল্লাহ।
ফেরেশতা নিষ্পাপ না?
হ্যাঁ বাবা।
আরে ব্যক্তি নিষ্পাপ ফেরেশতা। ফেরেশতা তো চিনো না, এই জন্য মনে করছো ফেরেশতা বুঝি খালি আসমানেই থাকে। না, এই দুনিয়াতে যে ব্যক্তি মা বাবার পায়, পীর মুর্শিদের পায়, উস্তাদের পায় মাথা নত করে, তারা প্রত্যেকেই ফেরেশতা তুল্য। আর যারে করে সেজদা সে হইল আদম তুল্য খলিফা।
আহ
লালন সাইজি তার গানের মধ্যে বলছে, কি বলছে? নইলে কি আর ফেরেশতারে সেজদা করতে কয়? ও বাবা, নইলে কি আর ফেরেশতারে সেজদা করতে কয়? ও বাবা, আপন সুরতে আদম করলেন দয়াময়, ও পাগলা আপন সুরতে আদম করলেন দয়াময়। আরে নইলে
ওরে নইলে কি আর ফেরেশতারে, নইলে কি আর ফেরেশতারে সেজদা করতে কয়, ও বাবা সেজদা করতে কয়, ওরে আপন সুরতে আদম করলেন দয়াময়, ও বাবা আপন সুরতে আদম করলেন দয়াময়।
ও বাবা আপন সুরতে আদম, নইলে কি আর ফেরেশতারা সেজদা করতে কয়? আপন সুরতে আদম করলেন দয়াময়। আল্লাহর সুরতে আদম রে না বানাইলে জীবনেও সেজদা করতে কইতো না, কারণ আল্লাহ ছাড়া সেজদা নিষেধ।
না
দোষে সে তো আদম সুফি, আজাজিল হো ইয়াসে পাপি। দোষে ও বাবা দোষে সে তো আদম সফি সফি, আজাজিল হো ইয়াসে পাপি। মন তোমার এই লাফালাফি, মন তোমার
তোমার এই লাফালাফি বাবা
মন তোমার এই লাফালাফি, তেমনি সাজায়। ও বাবা আপন সুরতে আদম করলেন দয়াময়, ও পাগল আপন সুরতে আদম করলেন দয়াময়।
ওরে নইলে কি আর ফেরেশতারে
সেজদা করতে কয়, ও পাগল নইলে
কি আর ফেরেশতারে সেজদা করতে কয়। ওরে আপন সুরতে আদম ঘটলেন দয়াময়, ও বাবা আপন সুরতে আদম ঘটলেন দয়াময়।
আল্লাহ আদম না হইলে পাপ হইতো তারে সেজদা দিলে। ওরে আল্লাহ, ও বাবা আল্লাহ আদম না হইলে হইলে পাপ হইত সেজদা দিলে। সেরে কি গুনাহ যারে বলে, সেরে কি
বাবা গুণা যারে বলে,
সেরে কি গুনাহ যারে বলে এই না দুনিয়ায়। ও বাবা আপন সুরতে আদম করলেন দয়াময়, ও পাগল আপন সুরতে আদম করলেন দয়াময়।
ওরে নইলে কি আর ফেরেশতারে করতে কয়, নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়। ওরে আপন সুরতে আদম ঘটলেন দয়াময়, আপন সুরতে আদম ঘটলেন দয়াময়।
আসতে বাবা, আল্লাহ আদম না হইলে পাপ হইতো তারে সেজদা দিলে। সেরে কি গুনাহ যারে বলে এই না দুনিয়ায়। আল্লাহ ছাড়া সেজদা করলে এটা শিরক। আর আল্লাহ কইছে আদম রে সেজদা করো, ভেতরা বুঝুন লাগবো। ওলা কাদ খালাকানাকুম সুম্মা সাওয়ারনাকুম, নিজ সুরতে গড়ছে আদম প্রকাশ কোরআনে, তাই প্রেমের ডুরি বান্ধ যার যার মুর্শিদের সনে।
আ বাবা
বাবা কি কমু এখন যে মানুষে মানুষের সেজদা করে, এই জায়গায় সেজদার ভাগ দুইটা করছে। এটা হইল আমাগো মতো যারা তেরা মানুষ তাকে বোঝানোর জন্যে,
আহা
যারা সোজা সরল মানুষ তাগো জন্য না, এটা আগে বুঝতে হইব। যারা তেরা মানুষ মানতে চায় না তাগো জন্য বোঝানোর জন্য কইছে সেজদা হইল দুই ভাগে বিভক্ত। একটা হলো এবাদতের সেজদা, যেটা শুধু আল্লাহরে করতে হয়, আর একটা হলো সম্মানের সেজদা, এটা আল্লাহরে নয়, এটা শুধু মানুষরাই করতে হয়। এটা তেরা মানুষের বোঝানোর জন্য, সরল মানুষের এই ব্যাখ্যা না।
আহা
তারপরেও তেরা কথাটা আমি বললাম, এই সেজদা পাঁচ জায়গায় করবেন। সন্তান করবে মা বাবার পায়ে, এটা কোরআনের তাফসির, তাফসিরে কাবির। সন্তান করবে মা বাবার পায়, শিষ্য করবে তার উস্তাদের পায়, বা ভক্ত করবে গুরুর পায়, স্ত্রী করবে
স্বামী
স্বামীর পা,
স্বামীর পায়, ছাত্র করবে শিক্ষকের পায়। দেশে যদি ভালো ন্যায়পরায়ণ রাজা থাকে, প্রজারা করবে
রাজার
রাজার পা।
রাজার পায়। এই পাঁচ জায়গায় সেজদা করতে বলছে। এটা তেরা মানুষের জন্য বোঝানোর জন্য। হযরত ওমর ইবনুল খাত্তাব সহিহ হাদিসে riwayat করছে, আল মুমিনু একরাবু মিনাল কাবা। এই আল মুমিনু একরাবু মিনাল কাবা, যার অর্থ হইল একটা মুমিন বান্দা সে খানায়ে কাবা হইতে হাজারো গুণ উত্তম কাবা। কাবার কোনো গুয়া মাথা আছে? চতুর্দিকেই সেজদা করা যায় নাকি?
হ্যাঁ,
দিন নাই রাত নাই, সব সময় সেজদা করা যায়। কাবায় নাকি নিষেধ আছে?
না
সব সময় আগা পাছা নাই, যে দিকে খুশি সেই দিকেই। তে আমার মুর্শিদ কেবলা যিনি, তার সে মুমিন আমার কাছে আর কি আছে বাবা?
আহা,
অতএব আমার আমার মুর্শিদ কেবলা হইল জিন্দা কাবা, ওইখানায় কাবার চাইতে হাজারো গুণ উত্তম কাবা, তার মাথায় পায় পাছায় সব জায়গার মধ্যে সেজদা করবো। এটা হলো সরল সোজা মানুষের রাস্তা। তেরা মানুষের জন্য আবার আমার বাজান রশিদ সরকার একটা কথা কইছিল, আপনারা যদি বেজার না হন তাহলে কম।
কি
আমার বাজান রশিদ সরকার কইছিল, হো না বল, মানুষের একটা মাথা না, মানুষের মাথা হলো দুইটা, একটা হলো উপরে আর একটা হলো নিচে। যেই মাথাটা মা বাবা পীর মুর্শিদের পায়ে নত হয় না, ওটা মানুষের মাথা না, ওটা সেটের মাথা।
আর যেটা নত হয় কেবল ওইটাই মানুষের মাথা।
হ্যাঁ বাবা।
আর আমি তোমার জবাব দিলাম যে মাথাটা নত হয় এরা হলো ফেরেশতা, আর যার পায়ে মাথা নত করে তারা প্রত্যেকেই খলিফা আদম।
হ্যাঁ
এটা কেমনে লালন সাইজি কয়, আদমি হইলে চিনে আদম, পশু কি তার জানে মরম। আদমি ও বাবা আদমি হইলে চিনে আদম, আদম পশু কি তার জানবে মরম। লালন বলে আদ্য ধরম, লালন
বলে আত্মধর
সাইজি লালন বলে আদ্য ধরম এই আদম চিনলেই হয়। ও বাবা লালন বলে
আত্মধরম আদম চিনলেই হয়।
ও সাইজি লালন বলে আদ্য ধরম এই আদম চিনলেই হয়। ও বাবা আপন সুরতে আদম করলেন দয়াময়, ও পাগল আপন সুরতে আদম করলেন দয়াময়।
ওরে নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়, ওরে নইলে কি আর ফেরেশতারে সেজদা দিতে কয়। ওরে আপন সুরতে আদম ঘটলেন দয়াময়, ওরে আপন সুরতে আদম ঘটলেন দয়াময়।
আ বাবা আদমি হইলেই চিনবে আদম। আদম রে চিনতে গেলে ওই যে কয় না, তুম লোক আচ্ছা আদমি হ্যায়। আদমি হইলে আদম চিনবে, তাছাড়া চিনবে না।
না
পশু কি তার জানে মরম, মানে মর্ম। যে মানুষ রূপের পশু সে কখনো আদমের মর্ম বুঝবে না।
না
সাইজি লালন বলে আদ্য ধরম মানে আদি ধর্ম, আদম চিনলেই হয়। মান আরাফা নাফসাহু ওয়া ফাকাদ আরাফা
রব্ব
যে চিনে নিজকে সে চিনে
রবকে।
রবকে। বাবা আমারে বলছে মানুষে যে মানুষের সেজদা করে এখন কোরআনের একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরা আছে সূরা ইউসুফ। ইউসুফের একশো নম্বর আয়াতটা পড়ে দিও। ইউসুফ নবীরে সিংহাসনে বসাইয়ে তার মা বাবা, তার বড় দশ ভাই বেকে মিলে এরকম সেজদা দিয়ে বসছে।
হ্যাঁ।
এরকম সিজদা দিয়ে পড়ছে। ইউসুফ হলো সন্তান, ছেলে, ইয়াকুব নবী হইল বাবা, দুইজন নবী। ছেলের পায়ে ভক্তি দিছে বাবা হইয়া মা হইয়া, কারণ এখানে জ্ঞানের সম্মান করছে। ছেলে যদি ম্যাজিস্ট্রেট হয়, বাবা যদি উকিল হয়, ম্যাজিস্ট্রেট আসার লগে লগে বাবারও সম্মান করতে হবে নাকি? নবী দুজন, ইয়াকুব নবী, তার ছেলে ইউসুফ, সেও নবী। কিন্তু ইউসুফ নবীর নবুয়তের দরজা ছিল অনেক বড়। এই জন্যে মা বাবা বড় দশ ভাই সুদ দেয় সেজদা করছে। আবার কিছু কিছু ব্যাখ্যাকারক লিখছে ইউসুফ নবীও তার মা বাবারে সিংহাসনে বসে সেজদা করছে, আমার আপত্তি নেই, মা বাবারে সেজদা করছে আমরাও করি, কোনো আপত্তি নাই। আমি কাহিনীটা বলতে যাব না, কারণ রাত্র প্রায় শেষের দিকে। আমি শুধু মেন পয়েন্টগুলোই তুলে ধরব। এবার কয় নবীরে দেখলে আল্লাহরে দেখা হয়ে যায়। হ্যাঁ, অসুবিধাটা কি? মেরাজে গেছে দয়াল নবী, মেরাজ থেকে ফিরাইছে, সাহাবারা জিজ্ঞেস করে আল্লাহরে দেখছেন? কয় দেখছি। কয় কার মতো? কয় তোমার মতো। যে জিজ্ঞাসা হেরে কয় তোমার মতো। এবার হজরত আলী কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেন সত্যিকার আল্লাহরে দেখছেন কার মতো? আমার নবী সেদিন বলছিল মা আনরানি ফাকাদ রায়েল হক, তোমরা আমাকে দেখো, আমাকে দেখলে হককে দেখার বাকি থাকে
না।
কইলা তো ঠিক আছে, অনেক সুন্দর কথা, কিন্তু নবী কথা কইছিল কার সাথে? আল্লাহর সাথে না? আল্লাহর সাথেই তো কথা কইছি মেরাজে। তো নবী কথা শুনে কয় আল্লাহ আমি কার সাথে কথা কইতেছি এটা?
হ্যাঁ,
আল্লাহ আমি কার সাথে কথা কই? আল্লাহ কয় কেন আমার সাথে কথা কও? আল্লাহ এই আওয়াজটা তো আমার পরিচিত পরিচিত লাগে, কারণটা কি?
পরিচিত
আমার আল্লাহ কয় আমার দোস্ত পরিচিত লাগলে কার কণ্ঠের মতো? এক একজনের কণ্ঠ এক একজনের কথার স্টাইল এক এক রকম না?
হ্যাঁ।
তো কার কণ্ঠের মতো তোমার আওয়াজটা মনে হইতেছে? কয় আল্লাহ আমি জানি না আপনি আমার কথায় বেজার হইবেন কি খুশি হইবেন। কয় না তুমি বলো কার কণ্ঠের মতো মনে হয়? আমার নবী বলে আমার মনে হয় আমি যেন আমার হযরত আলীর সাথে কথা বলতেছি।
আমার আল্লাহ বলে, ইয়া রাসূলুল্লাহ, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আমি তো মাওলা আলীর স্টাইলেই কথা বলি, এই জন্যই তো তার খেতাবটা হলো মাওলা
আলী
মাওলা আলী, মাওলা আলী, আল্লাহ আলী, অলি আলী, মাওলা আলী, আল্লাহ আলী, অলি আলী।
আলী
আমার মাওলা আলী আর একটা নাম, নামের সাথে কি কয়? ওয়াজিহুল্লাহ, হযরত আলী কারামুল্লাহ ওয়াজহু। এই ওয়াজহু, ওয়াজহুল্লাহ, এই শব্দের অর্থ কি বাবা? অর্থ আল্লাহর চেহারা, আল্লাহর চেহারা। আমার নবী মেরাজে যায় কারে দেখছে টের তো না।
আহা
আমার নবী মেরাজে যাইয়া মাওলা আলীরই দেখছে। এই জন্য আমার বাজান তার গানের মধ্যে বলছে, আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি, নবী তার মাওলা আলীও তার মাওলা, বলছে নবী সরকরি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
নবী তার মাওলা আলী তার মাওলা, বলছেন নবী সুর করি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
গাদি রেখো মেরো পরে, বলছেন নবী পৈগাম্বরে, গাদি রেখো মেরো পরে, বলছেন নবী পৈগাম্বরেরা নবী স্বীকার কর মোরে, যারা নবী স্বীকার কর মোরে, সেই নবীর আলী হয় এশরারি। আল্লাহ আলী নবী আলী।
তনে পাঞ্জা হায়দারি, নবী তার মাওলা আলী তার মাওলা, বলছেন নবী সুর করি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
দুই নম্বরে হুকুম করে, যারা বায়াত হইছে আমার এই হাতে ধরে নবী, দুই নম্বরে হুকুম করে, বায়াত হইছ যারা হাতে ধরে তারা প্রত্যেকেই হইবা আজ আলীর বায়াত, প্রত্যেকেই হইবা, তারা প্রত্যেকেই হইবা আজকে আলীর বায়াত। আলী হবে তাদের কান্ডারি। আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
তুমি তার মাওলা আলী ও তার মাওলা বলছেন নবী চুরি করি আল্লাহ আলী নবী আলী তনে পাঞ্জা হায়দারি।
এই হযরত আলী সে হলো ওজুহুল্লাহ, আল্লাহর চেহারা। মাওলা আলী ইমানদের পিতা, মুমিনদের পিতা মাওলা আলী। তো দুই নম্বরে হুকুম করে, যারা মুরিদ হইছ, নবী কয় বায়াত হইছ যারা আমার হাতে ধরে, তারা আজকে প্রত্যেকেই হইবা আলীর বায়াত, আলী হবে তাদের কান্ডারি। কি?